দ্বীনের পথে চলতে মোদের দিও অসীম ভালোবাসা, দ্বীনের পথে চলতে মোদের দিও অসীম ভালোবাসা। দারুল হিকমা ইসলামিয়া সবার প্রিয় মাদ্রাসা, দারুল হিকমা ইসলামিয়া সবার প্রিয় মাদ্রাসা। হক্কানি আলেম ওলামার হবে যেথায় আগমন, মধুর সুরে দ্বীনের বয়ান করিব মোরা শ্রবণ। হক্কানি আলেম ওলামার হবে যেথায় আগমন, মধুর সুরে দ্বীনের বয়ান করিব মোরা শ্রবণ। নাজাতের জরিয়া হবে এটাই প্রত্যাশা, নাজাতের জরিয়া হবে এটাই প্রত্যাশা। দারুল হিকমা ইসলামিয়া সবার প্রিয় মাদ্রাসা, দারুল হিকমা ইসলামিয়া সবার প্রিয় মাদ্রাসা।